বেশ কয়েকটি বিষয় নিয়ে আজকে কথা বলার জন্য আসছি। অনেকদিন পরে, কর্মব্যস্ততা কারণে আসা হয়নি। আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেটা খুবই সমাজের ভিতরে গ্রথিত হয়েছে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কথা বলবো। আমরা জানি জুলাই আগস্টের বিপ্লবের পরে, গণ অভ্যুত্থানের পরে সমাজের রন্ধ্রে রন্ধ্রে কিছু বিষয় ইস্যু হয়ে দাঁড়িয়েছে। তার মধ্যে অন্যতম একটা হলো যে বিএনপি এখন চাচ্ছে খুব দ্রুত স্থানীয় নির্বাচন না করে জাতীয় নির্বাচন অনুষ্ঠান। এটার মাধ্যমে তারা চাচ্ছে যে তারা ক্ষমতায় গিয়ে তাদের সেটিং মতো জাতীয় পর্যায়ের নেতারা সেটিং মতো স্থানীয় পর্যায়ে নির্বাচন সাজাবে এবং স্থানীয় পর্যায়ের প্রতিনিধি নির্বাচিত করবে। এই একই রকম বিষয় কিন্তু আওয়ামী লীগের ভিতরেই ছিল। আওয়ামী লীগ যেভাবে ক্ষমতা কেন্দ্রীভূত করেছিলেন, তার মাধ্যমে শেখ হাসিনার একটা বাতাস ছাড়া, শেখ হাসিনার গ্রিন সিগন্যাল ছাড়া, শেখ হাসিনার কোনো নির্দেশনা ছাড়া এ দেশে কোনো কাজই সংগঠিত হতো না। থানার একটা পুলিশ ক্লিয়ারেন্স বা থানার একটা সামান্যতম জিডি, এটা করতেও অনেক সময় শেখ হাসিনার ফোন বা শেখ হাসিনার নির্দেশনা পেতে হতো, না হলে হতো না। স্থানীয় পর্যায়ে নেতাকর্মীদের যে মূল্যায়ন সেটা অনেকাংশেই ছিল না, যার কারণেই যে বর্ম সৃষ্টি করার কথা ছিল সেই বর্ম কিন্তু 100% ওয়ার্কেবল করতে পারেনি শেখ হাসিনা। আর একটা বিষয় হলো, শেখ হাসিনা সমাজকে ডিভাইড করেছিল। আমরা জানি যে মুক্তিযোদ্ধার সার্টিফিকেট বিক্রি করা এবং ভুয়া মুক্তিযোদ্ধা তৈরি করা, ভুয়া মুক্তিযোদ্ধার নাম দিয়ে ইউএনও, ম্যাজিস্ট্রেট, এসপি, ডিসি বানানো, এই সমস্ত বিষয়গুলো তার কাছে হরহামেশাই ছিল। সেই একই আঙ্গিকেই কিন্তু বিএনপি আগানোর চেষ্টা করছে। আর আওয়ামী লীগ সেটা মনে প্রাণে চাচ্ছে যে বিএনপি যদি কোনোভাবে জাতীয় পর্যায়ে সরকার গঠন করতে পারে, তাহলে আগামী 5 বছরের মধ্যেই বিএনপির কর্মকাণ্ডে মানুষ এতটাই অতিষ্ঠ হবে, অতিষ্ঠ হয়ে আওয়ামী লীগের কাছাকাছি যাওয়ার চেষ্টা করবে, আওয়ামী লীগকে ভোট দেওয়ার চেষ্টা করবে। এটা সমাজের খুব গভীর থেকে আপনারা যদি লক্ষ্য করে দেখেন তাহলে এই বিষয়গুলো ঘটবে। আমি সমাজ বিশ্লেষক বা রাজনৈতিক বিশ্লেষক হিসেবে যতটা না কথা বলছি, তার চেয়ে কথা বলছি একজন চিন্তক হিসেবে। আপনারা যদি দেখেন এখন গরু চুরির, ছাগল চুরির, মুরগি চুরির বিচার বা এলাকার বিভিন্ন বিচার সালিশ করে বিএনপির স্থানীয় পর্যায়ে নেতারা যে পরিমাণ টাকা, অঢেল টাকা ইনকাম করা শুরু করছে, সেই টাকাটা কিন্তু ইতিমধ্যেই বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বও জেনে গেছে। এবং তারেক রহমান তরুণদের সাথে মেশার চেষ্টা করেছে, কারণ তরুণদের সাথে যদি মিশতে পারে তাহলে তারেক রহমান বিএনপি সহ বিএনপির অঙ্গ সংগঠনকে বুঝাতে পারবে যে তরুণদের যে জন্য ওরা গণ অভ্যুত্থান করেছে, সেই গণ অভ্যুত্থানের সাথে আমরা ছিলাম এবং আছি, এবং তরুণরা যেন বুঝতে পারে বিএনপিকে ভোট দেওয়া মানেই এই গণ অভ্যুত্থানের চেতনা জিয়ে রাখা, বিপ্লবী চেতনা জিয়ে রাখা। এই নীতিতেই কিন্তু তারেক রহমান আগাচ্ছে। কিন্তু বিপরীত দিকে যদি লক্ষ্য করেন, তার দলের নেতা কর্মীরা কিন্তু সেই জিনিসগুলোকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা ভাগ বাটোয়ারা রাজনীতিতে নেমেছে। আমি ইতিমধ্যেই কয়েকটি ভিডিও শেয়ার করেছি ফেসবুকে, আপনারা দেখে থাকবেন যে বিএনপির স্থানীয় পর্যায়ের নেতাকর্মীরা কিভাবে বিভিন্ন চাঁদার টাকা বৈধ করা যায়, নিয়ে 50 টাকা কেন্দ্রীয় নেতাকে দেওয়া যায় বা উপর লেভেলের নেতাদের দিয়ে কিভাবে টাকাটাকে হালাল করা যায় এবং উপরওয়ালাকেও নাকি এই কাজগুলো করে তারা প্লিজড করবে, এ কথাও কিন্তু ওই ভিডিওতে বলা হয়েছে। এই চিত্রটা কিন্তু শুধুমাত্র একটা স্যাম্পল, কিন্তু আপনি প্রতিটি উপজেলায়, প্রতিটি ইউনিয়ন পরিষদে যাবেন, একই চিত্র দেখতে পারবেন। আমরা চিন্তক হিসেবে যেই জিনিসগুলো দেখি সেই জিনিসগুলোই কিন্তু এখানে কথা বলার চেষ্টা করেছি। আপনি দেখেন বিএনপি ব্যতীত অন্যান্য দলের কর্মকাণ্ড, অন্যান্য দলের কার্যক্রম দেখেন, এর মধ্যে এর সিটে ফোঁটাও পাবেন না। আপনি রাস্তায় যে ব্যক্তিটা, যেই ছেলেটা, যে দুস্থ মানুষটা ছোটোখাটো ব্যবসা করতেছে, জুতোর দোকান, শাড়ির দোকান বা মাছ বাজারের দোকান বা তরিতরকারির দোকান, সেই দোকান থেকেও কিন্তু প্রতিদিন প্রতি রাত্রে 50 টাকা 100 টাকা করে চাঁদা নেওয়ার চেষ্টা করেছে। আমরা চেষ্টা করেছি সেটাকে প্রতিহত করার জন্য। আমরা কলেজের শিক্ষকতার পাশাপাশি যেই সমস্ত কার্যক্রম যতটুকুন পারি সেই সমস্ত কার্যক্রমে অ্যাক্টিভিটিতে রোল পারফর্ম করার চেষ্টা করেছি। এখন প্রশ্ন হলো, সমাজের ভিতর থেকে সমাজের সকল শ্রেণীর মানুষ যদি এই গণ অভ্যুত্থান বিপ্লবী চেতনা আপনারা জিয়ে রাখতে চান, তাহলে এই জিনিসগুলোকে প্রতিহত করতে হবে। রাজনৈতিক পরিচয়ের কারণে যদি আপনি সন্ত্রাসী তকমা পেয়ে থাকেন বা আপনাকে কেউ ভয় মনে করে, তাহলে আপনি নিজে একজন সন্ত্রাসী, আপনি নিজে একজন সন্ত্রাস সৃষ্টি করতেছেন। কারণ আপনার রাজনৈতিক পরিচয়ের কারণে সাধারণ মানুষ কেন আপনাকে ভয় পাবে? যারা রাস্তায় দোকানপাট দিয়ে কোনোভাবে তাদের জীবিকা নির্বাহ করতেছে, তারা কেন আপনাকে 50-100 টাকা চাঁদা দিবে? যদি এটা দিতেই হয় এবং এটা যদি ওই থানা, ওই মানে এলাকার সংশ্লিষ্ট প্রশাসকরা যদি এটা বুঝতে পারে এবং বোঝার পরে যদি তারা কার্যকর ইফেক্টিভ স্টেপ না নিয়ে থাকে, তাহলে আপনি তো ডেভিল হান্ট করতে পারবেন না। সুতরাং এই জিনিসগুলো বিএনপিকে আগে রেকটিফাইড করতে হবে, তাদেরকে ইনকরিজেবল পজিশন থেকে বের হতে হবে। যদি এটা করতে পারে, তাহলে তারা ভিতরে ভিতরে যতটা না এটাকে ডেপিক্ট করতে পারবে, তার চেয়ে বরং বাইরে এটা ডিসক্লোজ হবে যে তারা বিপ্লবী চেতনা জিয়ে রাখতে চায়, বিপ্লবী চেতনা ধারণ করে। সুতরাং বিএনপি নেতাদের, নেতাকর্মীদের সকলের প্রতি এই জিনিসটা আমাদের আহ্বান থাকবে।
সেকেন্ড যে জিনিস সেটা হলো শেখ হাসিনার ভিডিও কল ফাঁস। এটা নিয়ে বলা হচ্ছে যে ভিডিও কলে উনি অডিও কলে গণহত্যার যে নির্দেশনা সেটা ফাঁস হয়েছে। আরে ভাই, এটা তো বাংলাদেশের যে ছেলেটা বোকার স্বর্গরাজ্যে বসবাস করে সেই ছেলেটাও নিশ্চিত জানে যে শেখ হাসিনার নির্দেশনা ছাড়া বাংলাদেশের চকমেদার ওই আপনার ইউনিয়ন পর্যায়ে যে একজন আনসার সদস্য নিয়োগ করা হবে সেও নিয়োগ পেত না এই শেখ হাসিনার নির্দেশনা ছাড়া। আর এত বড় একটা স্লটার ঘটে গেছে, ম্যাস আপনার কিলিং হয়ে গেছে, সেখানে শেখ হাসিনার নির্দেশনা থাকবে না, তারেক সিদ্দিকের বয়ান থাকবে না, বেনজির আহমেদের বয়ান থাকবে না, বড় বড় শিল্পী মালিকদের বয়ান থাকবে না, তাদের কথা থাকবে না, এটা কি হতে পারে? কোনোভাবেই হতে পারে না। সুতরাং এই স্লটার সংগঠিত হয়েছে শেখ হাসিনার নির্দেশনা, এটার মধ্যে কোনো ভুল নেই। এবার থার্ড যে জিনিসটাতে আসবো, আপনারা দেখেন যদি জাতীয় নাগরিক কমিটিকে লঞ্চ করে অনেক দূরে নিতে হয়, বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনের যেটা চেতনা সেই চেতনাকে অনেক দূরে নিতে হয়, তাহলে আপনার সকল শ্রেণীর মানুষকে কানেক্ট করার চেষ্টা করতে হবে। শেখ হাসিনা যেভাবে তার রাজনীতি ছড়িয়েছিলেন, তার এই ফাকিং রাজনীতি ছড়িয়েছিলেন, তার যে একেবারেই নষ্ট রাজনীতি ছড়িয়েছিলেন, সেখানে কিন্তু কোনো সাধারণ মানুষও ওই আওয়ামী বলয়ের বাইরে গিয়ে কাজ করতে পারে নাই। তাদের উইশ করে তাদের শুভেচ্ছা জানিয়ে এই কাজ করতে হয়েছে। আমরাও অনেকাংশে করেছি, শুভেচ্ছা জানিয়েছি, তাদের চেষ্টা করেছি তাদের সাথে অ্যাটলিস্ট একটা ন্যূনতম সম্পর্ক রাখার জন্য। না রাখলে তো আপনার অস্তিত্বই থাকে না, আপনি নিজেই বসবাস করতে পারবেন না, আপনি খুন হয়ে যাবেন, আপনি গুম হয়ে যাবেন, আপনি থানাতে একটা জিডি করাতে পারবেন না, আপনি ন্যূনতম কাজগুলো করাতে পারবেন না। সুতরাং জাতীয় নাগরিক কমিটির প্রতি আমাদের আহ্বান, আমাদের গঠনমূলক পরামর্শ থাকবে, সকল শ্রেণীর মানুষকে অন্তর্ভুক্ত করার চেষ্টা করেন। যদি না করতে পারেন তাহলে বিএনপি এই ফায়দাগুলো লুটে নিবে। যারা শুধুমাত্র ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের কমিটিতে ছিল তাদের ব্যতীত যে সমস্ত মানুষ গেছে, যারা অভিনন্দন শুভেচ্ছা জানিয়েছে, তাদের সাথে দরাদরি করছে, তাদের সাথে হাঁটাহাঁটি করছে বা তাদের সাথে বন্ধুত্বের সম্পর্ক ছিল, তাদেরকে যদি আমরা এলিমিনেটেড করি তাহলে কিন্তু আমাদের জাতীয় নাগরিক কমিটি পারফর্ম করতে পারবে না, আপনার ম্যাসিভ ভোট নিয়ে ক্ষমতায় আসতে পারবে না। আর যদি এটা না করতে পারে সেটা বিএনপি কিন্তু এই ফায়দাগুলো লুটে নেবে। আওয়ামী লীগ চাচ্ছে যে বিএনপিকে তারা ভোট দিয়ে, তাদের ভোট দিয়ে তারা জাতীয় সরকার বসাবে এবং 5 বছরে তাদের এমনভাবে পচাবে বিভিন্ন স্টাইলে, পচানোর পরে তারা আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। এটাই কিন্তু বাংলাদেশের রাজনীতি 1970 সাল থেকে হয়ে আসতেছে। আপনারা সমাজ চিন্তক হিসেবে যদি কথা বলেন, সমাজ চিন্তক হিসেবে যদি চিন্তা করেন, তাহলে এই বিষয়গুলোই কিন্তু আপনারা খুব সিরিয়াসলি দেখবেন। সুতরাং এই বিষয়গুলো আমাদের খুব সিরিয়াসলি দেখতে হবে যদি আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে চেতনা, জাতীয় নাগরিক কমিটির যে নতুন দলের চেতনা, উদ্দেশ্য, মোটো, এবং তারা যে সমাজ নীতিতে পরিবর্তন করতে চায়, দেশের নীতিতে পরিবর্তন করতে চায়, যদি করতে চায় তাহলে সকল শ্রেণীর মানুষকে অন্তর্ভুক্ত করতে হবে। এখানে পেশাজীবী ফর্ম থাকবে, শ্রমিক ফর্ম থাকবে, প্রবাসী ফর্ম ইতিমধ্যে গঠিত হয়েছে, বিভিন্ন ধরনের সেল থাকতে হবে। যদি সেল থাকতে হবে সকল শ্রেণীর মানুষকে অন্তর্ভুক্ত করতে হবে। ফোর্থ যে জিনিসটা কথা বলবো সেটা হলো আরও খুব ক্রিটিক্যাল কথা। বাংলাদেশের রাজনীতিতে জনগণ শুধুমাত্র টাকা ইনকাম করা বোঝে রাজনীতি মানে। আমরা সেই ছোট্টবেলা থেকেই দেখে এসেছি যে আপনার ভোটের আগে 500 টাকা দেওয়ার রাজনীতি, 1000 টাকা দেওয়ার রাজনীতি, বা কাউন্সিলর পদপ্রার্থী যারা হয় 1000, 2000, ইন সাম কেসেস 5000 টাকা দিয়ে একটা ভোট কিনতে হয়েছে। এটা কি করেছিল? টাকার বলয় সৃষ্টি করে ভোট আদায় করা। এভাবেই কিন্তু বিজনেস ওরিয়েন্টেড বা বিজনেসম্যানরা পলিটিক্সে ঢুকে পড়েছে এবং পলিটিক্সকে নিয়ন্ত্রণ করেছে তাদের ব্যবসায়িক স্বার্থে। সেই নীতির থেকে যদি আপনি বের করতে চান তাহলে দল গঠন করার পাশাপাশি কিছুটা ফাইন্যান্স করার চেষ্টা করতে হবে। প্রত্যেকটি দলের সদস্যদের কাছ থেকে চাঁদা দাবি করতে হবে, চাঁদা নিতে হবে, নিয়ে অর্গানাইজেশনকে স্ট্রং করতে হবে এবং এই টাকাগুলো পাবলিকের মধ্যে বিলানোর চেষ্টা করতে হবে। শুধুমাত্র অর্গানিক প্রোডাক্ট দিয়ে আপনি দল চালাতে পারবেন না। দল চালাতে হলে ফাইন্যান্স করতে হবে, দলীয় ব্যক্তি যারা আছে তাদের নিজস্ব চাঁদা সংগ্রহ করতে হবে, তাদের চাঁদা সংগ্রহের মাধ্যমে দুস্থ মানুষদের ফাইন্যান্স করতে হবে, দুস্থ মানুষদের ত্রাণ বিতরণ করতে হবে, বিভিন্ন রকম থানা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে তাদের বিভিন্ন ধরনের কার্যক্রমে অংশগ্রহণ করাতে হবে। কাবিখা, কাবিটা এই জিনিসগুলোও কিন্তু লঞ্চ করানোর সময় এগুলোও মাথায় রাখতে হবে। আদারওয়াইজ আপনি দলকে 100% রান করাতে পারবেন না, ইফেক্টিভলি ওয়ার্কেবল করতে পারবেন না। যদি ইফেক্টিভলি রান করাতে চান তাহলে এই জিনিসগুলো খুব আপনার মোটিভেট করতে হবে, এই জিনিসগুলো কাজ করতে হবে। এখন যদি নির্বাচন হয়, আপনি স্থানীয় নির্বাচনের কথা বলেন, যদি এটা সমানুপাতিক নির্বাচন বা সংখ্যানুপাতিক নির্বাচনের দিকে আপনি আগান তাহলেও দেখবেন বিএনপি কিন্তু অনেক উপরে থাকবে। বিএনপি যে পরিমাণ টাকা ছড়াতে পারবে সেই পরিমাণ টাকা আপনি ছড়াতে পারবেন না। কারণ কি, তারা ইল উইল করে তাদের যে নেতাগুলা এই 16 বছর আগে যে টাকা কামাই করছে ওই টাকাও কিন্তু 16 বছরে শেষ করতে পারেনি। আবার আগামী 5 বছরে যে টাকা কামাই করবে সেই টাকা কিন্তু আপনি 30 বছরেও শেষ করতে পারবে না। সুতরাং এই জিনিসগুলোও কিন্তু মাথায় রাখতে হবে। আমি মনে করি জাতীয় নাগরিক কমিটির যারা নীতি পদ্ধতিতে যারা কাজ করে তাদের এই জিনিসগুলো খুব সিরিয়াসলি মাথায় রাখতে হবে। আমি এখন পর্যন্ত তাদের কোনো নেতা নেত্রীর মধ্যে এই কথাগুলোকে আমি সিরিয়াসলি ওয়ার্কেবল করার কথা দেখিনি। তারা সংস্কারের কথা বলতেছেন, তারা বিভিন্ন নীতি পদ্ধতির কথা বলতেছেন, কিন্তু সেটা আপনার ওয়ার্ড লেভেলে, ইউনিয়ন লেভেলে, থানা লেভেলে কতটা ইফেক্টিভলি কাজ করতেছে, যারা থানায় কাজ করে, যারা ইউনিয়নে কাজ করে, ওয়ার্ডে কাজ করে তারা জানে। এখনও ওসি টাকা কিভাবে খেয়ে বিএনপির পক্ষে কাজ করা যায়, আওয়ামী দোসর যারা, আওয়ামী কমিটিতে যারা ছিল তাদের কিভাবে সেফ জোনে রাখা যায়, সেই জিনিসগুলোই কিন্তু করে যাচ্ছে। আপনারা দেখেন থানার ওসিগুলোর চরিত্র দেখেন, 5 বছরে তাদের আমলনামা দেখেন, 15 বছরের আমলনামা দেখেন, দেখবেন এই জিনিসগুলো একেবারেই 100% ট্রান্সপারেন্ট ক্লিয়ার হবে যে তারা কিসের স্বার্থে এখন চাকরি করতেছে বা চাকরি করার উদ্দেশ্য কি, তাদের প্রোটোকল কারা কাদের প্রোটোকল দিচ্ছে, কাদের জন্য তারা কাজ করতেছে, এটা খুব 100% বুঝতে পারবেন। এবার ফিফথ যে জিনিসটা আসবো সেটা হলো 32 নম্বর ভাঙ্গার বিষয়। আপনি অনেকেই বলে থাকতেছেন ধানমন্ডি 32 ভেঙেছে, একেবারে জাতির মেরুদণ্ডতে হাত দিয়েছে, অনেক চুতিয়া সুশীলরা করেছে। চুতিয়া সুশীলরা যদি এভাবে বাংলাদেশে থাকতো, অনেক বড় বড় ডিগ্রি নিয়ে অনেক ভালো ভালো কথা বলে সমাজ বৈষম্যের কথা, একতার কথা, এই সমস্ত কথাগুলো বলে বলে তারা টেলিভিশনে ভোট নিতে পারে, টিআরপি বাড়াতে পারে, কিন্তু রাজপথের আন্দোলন করতে হলে, রাজপথে থাকতে হলে আমাদের মতো মাঠে বুক চিতিয়ে দাঁড়াতে হবে, দাঁড়িয়ে দেখতে হবে যে বন্দুকের গুলি যদি আপনার মানে বুকে লাগে তাহলে আপনি মারা যেতে পারেন। ওই রকম পরিবেশে তখন এই আপনার চুতিয়া সুশীলরা তখন কোথায় ছিল, তাদের ভূমিকা কী ছিল, এই জিনিসগুলো দেখতে হবে। এই জিনিসগুলো কিন্তু তারা দেখেন। ধানমন্ডি 32 ভাঙা হয়েছে, শেখ হাসিনার মূল কেন্দ্রে হাত দেওয়া হয়েছে। আমি মনে করি যেই সমস্ত সুশীল চুতিয়ারা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা কামাই করেছে তাদেরকে 32-এর মতো করা উচিত। যদি করতে পারি তাহলে আমাদের সুশীল চুতিয়াদের তাকে আমরা বের হতে পারবো। যদি এটা বের করতে পারি তাহলে সত্যিকারের বাংলাদেশ আমরা গঠন করতে পারবো। দেখেন না, 11 জন পুলিশ 31,000 কোটি টাকার মালিক হয়েছে। এই পুলিশের সার্ভিসের কাজ কি ছিল, তারা কাজ কি বানিয়েছে, আপনি একটু হিসাব করে দেখেন। এই একমাত্র এই চেতনা বিক্রি করে, 32-এর যে চেতনা, এই যে শেখ মুজিবের যে চেতনা, এই যে মূর্তির যে চেতনা, এই মূর্তির যে আবহমান কথাবার্তা, সেই কথাবার্তা বিক্রি করে কিন্তু এই টাকাগুলো তারা অর্জন করেছে। সুতরাং আপনি 32-এর মতো যে সমস্ত সংগঠন আছে, যে সমস্ত প্রতিষ্ঠান আছে, যে সমস্ত বাড়ি আছে, সে সমস্ত পরিবারকে যদি আপনি আঘাত না করতে পারেন, সে সমস্ত পরিবারকে যদি আপনি ধ্বংস না করতে পারেন, হয় মোরালি করতে হবে, না হয় ফিজিক্যালি করতে হবে, একটা না একটা যদি না করতে পারেন তাহলে আপনার রাজনীতি, সংস্কার রাজনীতি দাঁড়াবে না, আপনার যে সুষ্ঠু ধারার রাজনীতি, সেই রাজনীতি দাঁড়াবে না। সুতরাং এই জিনিসগুলো করতেই হবে। আবার দেখেন আমাদের বাংলাদেশের সাথে সিক্সথ যে বিষয়টা বলার দরকার সেটা হলো বাংলাদেশের সাথে আপনার ভারতের কালচারাল একাডেমি আছে, বিভিন্ন কালচারাল একাডেমি আছে। সেই কালচারাল একাডেমিগুলোর কাজ কি? ওরা ভারতের সংস্কৃতি যেভাবে আমাদের দেশের মধ্যে চালু করার চেষ্টা করছে। আমি এখন পর্যন্ত, আমি এর আগেও বিগত 7-8 মাস আগেও বলেছি যে ভারত যদি বাংলাদেশে ভোট সিস্টেম চালু করে, যে ভারতের সাথে একীভূত করার জন্য বাংলাদেশের কত পার্সেন্ট নারী আছে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো 90% নারী ভারতের সাথে একীভূত হয়, ভারতের অঙ্গরাজ্য হওয়ার জন্য ভোট দিবে, আমার ধারণা।
আমি যতটুকুন চিন্তক হিসেবে কাজ করছি, যতটুকুন বুঝি সেটা আমি বলতেছি। কি কারণে? ভারতের টেলিভিশন, ভারতের যাত্রাপালা, ভারতের এই যে অজাচার অ্যাক্টিভিটি, ভারতের এই যে উলঙ্গপনা, বেহায়াপনা, যেভাবে আমাদের জাতিকে ক্রাশ করেছে, আমাদের মেয়েদের মধ্যে ক্রাশ করেছে, সেটার থেকে বের হতে হলে আমাদের সুষ্ঠু ধারার রাজনীতিকে নিয়ে আসতে হবে এই সংস্কৃতির মাধ্যমেও। সুতরাং এই কালচারাল একাডেমিগুলো বন্ধ করতে হবে। ভারতের সাথে যে সমস্ত চুক্তি হয়েছে সেই সমস্ত চুক্তিকে আমাদের ভেঙে ফেলতে হবে। চুক্তিগুলোকে চুক্তির ধারা উপধারা করে আমাদের মধ্যে ডিসক্লোজ করতে হবে, আমাদের মাধ্যমে এটা পরিস্ফুটিত করতে হবে। তাহলে আমাদের নারী জাগরণকে আমরা অগ্রাধিকার দিতে পারবো। দেখেন ভ্যালেন্টাইন্স ডেতে কি হয়, আমরা শবে বরাত পালন করি, তারা কি করে টিএসসিতে বসে বা বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বসে জোরাজোরি ধরে চুমাচুমি করে। কারণ এটা ওই ভারতের যে সংস্কৃতির আগ্রাসন তারই কিন্তু প্রতিফলন। সুতরাং এই জিনিসগুলো যদি আপনারা বুঝতেছেন তাহলে ভারতের মিডিয়ার চাপ আমাদের কমাতে হবে। আর সেভেন্থ যে জিনিসটা বলা দরকার সেটা হলো ভারতের মিডিয়া কিন্তু ইতিমধ্যেই শেখ হাসিনার যে বলয় ছিল সেই বলয় থেকে বের হয়ে আসছে। ইতিমধ্যেই ভারতের আনন্দবাজার পত্রিকার অর্ক ভাদুরী অনেক বিখ্যাত বিখ্যাত কয়েকটা কথা বলেছেন আয়নাঘর ভিজিট করার পরে, যে আয়নাঘরের যে চিত্র, এই চিত্র, এই নির্যাতনের সেল বানিয়ে শেখ হাসিনা যেভাবে তার ডমিনেটিং রাজনীতি করেছেন, সেই রাজনীতিকে কোনোভাবেই একজন সুষ্ঠু মানুষ এটাকে সাপোর্ট করতে পারে না। আমি মনে করি এই কথার আড়ালেও তাদের রাজনীতি আছে। তারা চাচ্ছে যে এই সমস্ত বয়ান সৃষ্টি করে শেখ হাসিনা চলেই গেছে, এখন কিভাবে বিএনপিকে প্রায়োরিটি দিয়ে আনা যায়, বিএনপিকে আইনে তাদের প্ল্যান মতো খেলানো যায় কিনা। বিএনপির আপনি শুধু রুহুল কবির রিজভী ব্যতীত কোনো একটা নেতাকে পাবেন না আপনি যে বিএনপি ভারত বিদ্বেষী কোনো কথাবার্তা বলে। শুধুমাত্র রুহুল কবির রিজভী কথা বলে, Tarique Rahman to some extent কিছু অংশ বলে থাকে, যেটা খুবই ক্লিয়ার নয়, not transparent, মানে অনেক বেগ মনে হয় কথাগুলো। সুতরাং এই জিনিসগুলোকে কিন্তু আপনাদের খুব মনে রাখতে হবে। এই যে এই মেসেজগুলো আমাদের যদি জাতির মধ্যে খুব ভালোভাবে জাগ্রত করতে পারি, বিএনপি যদি সুষ্ঠু রাজনীতি করে, সংস্কার রাজনীতি করে ক্ষমতায় যদি আসতে পারে আসুক, জামাত যদি আসতে পারে আসুক, বাংলাদেশের জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচিত করবে তার বিপক্ষে আমি আপনি যাওয়ার কে? কিন্তু প্রশ্ন হলো সেটা মেসিভ মানুষ যতটা না বোঝে, নীতি নির্ধারণে যারা আছে, যারা ভালো লেখাপড়া করেছে, বড় বড় ডিগ্রি অর্জন করেছে, সমাজ চিন্তক এবং সমাজ বিশ্লেষক ফরহাদ মাজারের মতো ব্যক্তিরা, আপনার ফাহাম আব্দুস সালামের মতো ব্যক্তিরা, পিনাকি ভট্টাচার্যের মতো মানুষ, ইলিয়াসের মতো মানুষ, যে সমস্ত সংস্কার চিন্তা করে, সমাজ চিন্তক যারা, তাদের চিন্তা চেতনা সংস্কারের যে ধরনের ধারা, সেই ধারণায় আমরা আসতে পারতেছি কিনা সেটা নিয়ে আমাদের কনসার্ন। ভোট দিয়ে কাকে ক্ষমতায় নিচ্ছে জনগণ সেটা আমাদের কনসার্ন না। কনসার্ন হলো সমাজ ব্যবস্থা সুষ্ঠু হচ্ছে কিনা, দেশ ব্যবস্থা চেঞ্জ হচ্ছে কিনা, দেশের প্রতিটি মানুষ কর্ম পাচ্ছে কিনা। আমরা জানি 50 লক্ষেরও অধিক শুধুমাত্র শিক্ষিত বেকার ছিল শেখ হাসিনার সময়, সেই লোকগুলো এখন ঠিকঠাক কর্ম পাচ্ছে কিনা, এই বৈষম্যগুলো দূর হচ্ছে কিনা, এটা নিয়ে আমাদের কথা। সরকারি চাকরিজীবী যারা আপনারা আছেন তাদের জন্য এই মেসেজটাও খুব সিরিয়াসলি বোঝা দরকার। অনেক স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান দেখেছি আমি, যেই প্রতিষ্ঠানে একই পরিবারতে পাঁচজন সাতজন একই প্রতিষ্ঠানে চাকরি করে, তাদের চাকরি কিভাবে হয়েছে সেটা নিয়ে তদন্ত করা দরকার। আমাকে যদি উপদেষ্টার দায়িত্ব দেওয়া হতো, আমি 5 মাস 3 মাসের মধ্যে এই সমস্ত কাজগুলো 100% ওয়ার্কেবল করে ফেলতাম। একটা সিস্টেম চালু করতাম যে সিস্টেমের মাধ্যমে পরবর্তী এরকম হবে না যে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে একজন চাকরি করলে তার পরিবারের 14 গোষ্ঠী এসে এখানে চাকরি নিবে। চাকরি নেওয়ার উদ্দেশ্যই ওইভাবে চাকরি পরিবারের লোকগুলোর উদ্দেশ্যই হলো 2 নম্বরই করে চাকরিতে তারা এন্ট্রি নিচ্ছে। আদারওয়াইজ একই পরিবার থেকে তো পাঁচজন একই প্রতিষ্ঠানে চাকরি করার কথা নয়। এই জিনিসগুলো আপনাদের বের করতে হবে। আর এইটথ যে জিনিসটা বিষয় সেটা হলো এই উপদেষ্টা পরিষদ নিয়ে কথা বলা। আমরা ইতিমধ্যে অনেক কথা বলেছি যে বঙ্গর উপদেষ্টা পরিষদ, ধ্বজভঙ্গ উপদেষ্টা পরিষদ, এদের মধ্যে অনেকেই আছে যারা সংস্কারকে লালন করে না, বিপ্লবকে ধারণ করে না, বিপ্লবী চেতনাকে ধরে রাখতে পারে না। তাদেরকে স্বেচ্ছায় পদত্যাগ করতে হবে। আদারওয়াইজ ফাংশনেবল কাজ যেটা একেবারেই সংস্কারকে ধরতে পারে সেই জিনিসগুলোকে করতে হবে। আদারওয়াইজ আপনারা পদত্যাগ করেন। বাংলাদেশে লিড দেওয়ার জন্য, বাংলাদেশকে সংস্কার গন্তব্যে নেওয়ার জন্য অনেক মানুষ আছে, অনেক শিক্ষিত মানুষ আছে। বাংলাদেশে অক্সফোর্ড গ্র্যাজুয়েট আছে, ক্যামব্রিজ গ্র্যাজুয়েট আছে, হার্ভার্ড গ্র্যাজুয়েট আছে, যারা রাজনীতি করতে চায়। আপনি প্রবাসী কমিটি দেখছেন না? এমন পৃথিবীর এমন কোনো বড় বড় বিশ্ববিদ্যালয় নেই যেই বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা প্রবাসী কমিটিতে, জাতীয় নাগরিক কমিটিতে আসে নাই। সুতরাং আমাদের এই জিনিসগুলো খুব সিরিয়াসলি বুঝতে হবে। যদি এটা বুঝতে পারি তাহলে আমাদের দেশ সংস্কার হবে। আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলোর মধ্যে অনেক গভীর কিছু তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আমি বিশ্বাস করি জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা আছেন তারা এই মেসেজগুলো কনভে করার চেষ্টা করবেন সমাজের এভরি সিটিজেনের মধ্যে, সমাজের এভরি পিপলের মধ্যে, দেশের এভরি পিপলের মধ্যে। যদি এটা আমরা কপি করতে পারি, সমাজের ভিতর থেকে যদি এই ধরনের আন্দোলন গঠন হতে পারে, আসতে পারে, তাহলে আমাদের দেশ সত্যিকার অর্থেই চেঞ্জের দিকে আগাবে এবং সত্যিকার অর্থে সংস্কারের দিকে আগাবে। যেই সংস্কারের জন্য আমরা রাস্তায় ছিলাম, যেই সংস্কারের জন্য 2000-এর মতো মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে, শহীদ হয়েছে। বিপ্লব পরবর্তীও কিন্তু এই যে গাজীপুরের বোর্ডবাজার এলাকায় একটা ছেলে কাশেম, উনি কিন্তু আত্মাহুতি হয়েছে, উনি হত্যাকাণ্ডের শিকার হয়েছে। সুতরাং বিপ্লব পরবর্তী প্রতি বিপ্লবও ঘটে গেছে। এরপরে যদি সংস্কার না হয়, এই সংস্কার কোনোদিনই আসবে না। এই সংস্কার যদি আমরা না করতে পারি তাহলে আমরা 100% ব্যর্থ। সুতরাং আসুন সকলেই জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিত্ব করি, তাদের সাথে সমাজের সাথে আমরা ট্রু মেসেজগুলো সমাজের এভরি সিটিজেনের মধ্যে কপি করার চেষ্টা করি। ধন্যবাদ সকলকে।